আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো, বাট অতটাও ভালো না। আসলে দুবাই থেকে চলে আসছি, এক মাসও হয় নাই, স্টিল মিস, কারণ দুবাই তো আমার দ্বিতীয় বাড়ি, সেকেন্ড বাড়ি বলা যায়। বাংলাদেশে যখন থেকে আসছি আসলে আদরের কোনো কমতি নাই বাচ্চাদেরও, কিন্তু আমার তারপরেও কেন জানি লাগে নিজের হাতে গোছানো সংসার নিজেরই আপন অথবা নিজের মতোই লাগে। আমাদের ইমারত হয়েছে, ওদের এখানে অ্যাডজাস্ট হইতে অনেক কষ্ট হচ্ছে। 2 দিন পর পর অসুস্থ, গায়ে জ্বর, এগুলো আর কি, এগুলো আর ভালো লাগতেছে না। কিন্তু কিছু করার নাই, নিয়তি ভাগ্য, আল্লাহ রিজিক যেখানে যা রাখছে ওখানেই থাকবে। তো এখন বাংলাদেশে রিজিক রাখছে, আলহামদুলিল্লাহ, যেখানেই থাকি আল্লাহ ভালো রাখে সবাইকে অথবা আমাদেরকেও। কিন্তু অনেক মিস করি, একা থাকার আনন্দটাই অনেক অথবা অন্যরকম। কোনো বিশৃঙ্খল নেই, কোনো কিছু নেই। কত ভদ্র হয় আমার বেবিগুলো, এখানে হাঁটতেছে, কথা শুনতেছে। এখন দেশে আসার পরও কোনো কথা শোনা না। আমি এগুলো দেখতেছি আর মিস করতেছি, ভাবলাম সবার সঙ্গে একটু শেয়ার করে ফেলি। কখনো যদি পসিবল হয় আবেগী হয়ে দেশে আসেন না, বিবেক খাটিয়ে সব দিক দেখিয়ে যদি সম্ভব হয়, কষ্ট হলে হাজব্যান্ডের সঙ্গে থেকে যান প্রবাসে, সে হাজব্যান্ড যেখানে থাকে ওইখানে। কারণ আসলে 1 থেকে 7-8 বছর পর্যন্ত একটা বাচ্চার বাবার খুব প্রয়োজন হয়, মা বাবার। তারপর ওরা বুঝতে শিখে কে কি বলে না বলে, খাইতে শিখে নিজের হাতে, সব কিছু বলা বলি জানে, তখন লাগে না। স্কুলে যাবে আসবে, ওদের লাইফ ওরা ঠিক করবে, কিন্তু এই সময়টুকু মা বাবার আদর খুব প্রয়োজন। যাদের বেবি হয়ে যায় তাদের আর নিজস্ব কোনো দুনিয়া থাকে না, তাদের দুনিয়াটাই কিন্তু তাদের সন্তান। যতদিন না বড় হচ্ছে, নিজের পায়ে দাঁড়াচ্ছে অথবা খাইতে পারতেছে, ততদিন ঝগড়াই করি, আর কি করব। আমি অনেক মিস করতেছি আমার বাচ্চাদের সঙ্গে কাটানোর সময়, আমার একাকিত্ব সময়, হাজব্যান্ডের সঙ্গে কাটানোর সময়। আপনারা ভালো থাকবেন, ভুল দোষ হয়ে গেলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।